দিঘার আকাশে অদ্ভুত আলো, এর নেপথ্যে কি অগ্নি ফাইভের ম্যাজিক? অগ্নি ফাইভের কি পরীক্ষা এটা? আর এর ফলে এই যে দিঘার আকাশে অদ্ভুত আলো দেখা গিয়েছে, ভাবা হচ্ছে, ধারণা করা হচ্ছে যেটা আসলে অগ্নি ফাইভের ম্যাজিক, অগ্নি ফাইভের পরীক্ষা। আর এর ফলেই কিন্তু বাংলাদেশ পাকিস্তানের কম্পন কিন্তু শুরু হয়ে গিয়েছে। একটু ডিটেলসে আসি। বুধবার সন্ধ্যা পৌনে ছটা নাগাদ দিঘার আকাশে অদ্ভুত এক আলো দেখা গিয়েছে। আলোটির ছবি আমি স্ক্রিনেও হেডলাইনের সঙ্গে দিয়ে দিচ্ছি, আলাদা করেও দিয়ে দিচ্ছি, দেখে নেন। বুধবার সন্ধ্যা পৌনে ছটা নাগাদ দিঘার আকাশে কিন্তু এই আলো দেখা গিয়েছে। এখন ভাবা হচ্ছে যে এই যে দিঘার আকাশে যে আলো দেখা গেল, এটা কি অগ্নি ফাইভের ম্যাজিক? এর আগে দীঘায় জগন্নাথ মন্দিরের যে মাথায় আলোর বলয় দেখা গিয়েছিল জন্মাষ্টমীর আগে, জন্মাষ্টমীর আগে কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরের মাথায় আলোর বলয় দেখা গিয়েছিল। আর এবার কিন্তু সন্ধ্যায় দীঘার আকাশে দেখা মিলল একেবারে চোখ ধাঁধানো আলোর। আর আকাশে এমন আলো দেখে মানে সেখানকার যারা বাসিন্দা তারা ভাবনা চিন্তা শুরু করেছেন যে কী ব্যাপার, কিসের আলো, কিসের আলো। এবং স্থানীয় যারা দেখেছেন তারা জানাচ্ছেন যে বুধবার ঠিক সন্ধ্যা পৌনে ছটা নাগাদ এমন দৃশ্য দেখা গিয়েছে। অনেকে মোবাইলে ছবি রেকর্ডিং করেছেন। আর এই আলোর আকাশে আলো দেখা দিতেই মানুষ, স্থানীয় মানুষ একেবারে উত্তেজিত হয়ে পড়েন। মানে বিভিন্ন জনের বিভিন্ন প্রতিক্রিয়া উঠে এসেছে। বহু লোক ছবি তুলতে শুরু করেন, কেউ ভিডিও রেকর্ডিং করেন। মানে স্থানীয় যারা ছিলেন তারা বিভিন্নভাবে বিভিন্ন জন কিন্তু ছবি তোলা, ভিডিও করা, বিভিন্ন জন বিভিন্নভাবে এটাকে ভাবতে শুরু করেন। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি সেই viral ও হয়েছে। পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গা থেকে কিন্তু এই আলো দেখা গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কী কারণে এই আলো, আর বাংলাদেশ পাকিস্তানের কম্পন শুরু হয়ে গিয়েছে কেন? দিঘার আকাশেই আলো কিসের? এ নিয়ে প্রশাসনিক স্তর থেকে কিন্তু কিছু বলা হয়নি, প্রশাসন থেকে কিন্তু এটা ক্লিয়ার করা হয়নি। তবে যেদিন আর কি এই সময় আলো দেখা গিয়েছে তার একটু আগেই উড়িষ্যার চণ্ডীপুর থেকে অগ্নি ফাইভ ব্যালিস্টিক মিসাইল পরীক্ষামূলকভাবে লঞ্চ করেছে ডিআরডিও। Agni five ballistic missile পরীক্ষামূলকভাবে লঞ্চ করেছে ডিআরডিও। তার কিছুক্ষণ আগেই প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, পরমাণু অস্ত্র বহনে সক্ষম এই আইআরবিএম। কুড়ি আগস্ট বুধবার এই পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন এবার Agni five ballistic missile তার যে পরীক্ষামূলকভাবে লঞ্চ করেছে ডিআরডিও বুধবার কুড়ি আগস্ট এই পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয়েছে। চণ্ডীগড় থেকে দীঘার দূরত্ব খুব বেশি নয়। অগ্নি ফাইভের উৎক্ষেপণের কারণেই দীঘার আকাশে এই আলো দেখা গিয়েছে এমন কিন্তু মনে করছেন অনেকেই, যে ওই যে অগ্নি ফাইভের যে উৎক্ষেপণ, সেই উৎক্ষেপণের আলোই দীঘার আকাশে দেখা গিয়েছে। আবার কেউ কেউ হয়তো মনে করছেন না, অন্য কোনো আলো দেখা গিয়েছে কিনা সেটাও ভাবছেন। তবে এ নিয়ে প্রশাসনের কোনো বক্তব্য আসেনি। এবার আসুন দেখা যাক যে অগ্নি ফাইভ কি। অগ্নি ফাইভ তৈরি করেছে ডিআরডিও। ডিআরডিও ভারতের অত্যাধুনিক দূরপাল্লার মিসাইলের মধ্যে এটি অন্যতম। দূরপাল্লার যে মিসাইল তার মধ্যে একটি অত্যাধুনিক দূরপাল্লার মিসাইলের মধ্যে অন্যতম। পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি পাল্লা রয়েছে এর, পাঁচ হাজার, বুঝতে পারছেন ক্ষমতা, পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি ক্ষমতা রয়েছে এই যে অগ্নি ফাইভের। অত্যাধুনিক নেভিগেশন, গাইডেন্স রয়েছে, ওয়ারহেড রয়েছে এবং প্রপালশন প্রযুক্তি রয়েছে এই মিসাইলের। এবং আরও সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই মিসাইল একসঙ্গে তিনটি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে এবং ছুটতে সক্ষম। মানে এই মিসাইল একসঙ্গে তিনটি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে এবং ছুটতে সক্ষম, বুঝতে পারছেন? আর এর কী কী প্রযুক্তি রয়েছে এই মিসাইলে? আধুনিক নেভিগেশন রয়েছে, গাইডেন্স রয়েছে, ওয়ারহেড রয়েছে এবং প্রপালশন প্রযুক্তি রয়েছে।
আপনারা স্ক্রিনে আমি দিয়ে দেব, এই যে দীঘার আকাশে যে আলোকরশ্মি দেখা গিয়েছে, বুধবার সন্ধ্যায় আকাশে যে এক অদ্ভুত আলোকরশ্মি দেখা গিয়েছে, সেই আলোকরশ্মি কিন্তু মনে করা হচ্ছে যে হয়তো এটা মিসাইল, যার নাম অগ্নি ফাইভ। এটি একটি দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল যার পাল্লা প্রায় পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত, এবং ভারতের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন উন্নয়ন সংস্থা ডিআরডিওর অধীনে তৈরি এই মিসাইল নিউক্লিয়ার অস্ত্র বহনে সক্ষম। আর নিরাপত্তার স্বার্থে পরীক্ষার কিছুক্ষণ আগে থেকে, মানে এটা তো প্রকাশ করা হয় না, সেই উৎক্ষেপণ থেকেই উৎপন্ন অগ্নিশিখা ও ধোঁয়ার রেখাই দীঘার আকাশে অদ্ভুত আলোর রশ্মি হিসেবে দৃশ্যমান হয়েছে বলে অনেকেই কিন্তু মনে করছেন। এবার ভাবুন যে যারা বাংলাদেশের বলেন কলকাতা দখল করে নেব, সেভেন সিস্টার অস্থির করে দেব, তারা ভাবতে পারছেন ভারতের শক্তি এখন? এই যে অগ্নি ফাইভ মিসাইলের শক্তি কি? যদিও প্রশাসন কিন্তু ক্লিয়ার করে কিছু বলেনি, কিন্তু অনেকেই মনে করছেন যেটা অগ্নি ফাইভ মিসাইলেরই যে আলোটা, অগ্নি মিসাইল অগ্নি ফাইভ মিসাইল যে পরীক্ষা হয়েছে তারই আলো এটা, কিন্তু প্রশাসনিকভাবে কিছু এখনো জানানো হয়নি। এবার ভাবুন তো বাংলাদেশ, আপনারা যারা বেশি বেশি কথা বলেন ভারতের সঙ্গে এটা করবেন ওটা করবেন, একটা কথা মিডিয়াতে শোনা যায় বাংলাদেশের মিডিয়াতে, একটু বলি, বন্ধুদের সঙ্গে শেয়ার করি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন বাংলাদেশে আর্মি কু করে একটা অংশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং তার পরিবার সহ হত্যা করে বাংলাদেশের আর্মি, শেখ হাসিনা এবং শেখ রেহানা যেহেতু ছিলেন না, তারা বেঁচে যান, বাকি বঙ্গবন্ধু, তার স্ত্রী, তার ছেলে, তার ছেলের বউ সহ অনেককে মেরে ফেলে বাংলাদেশের আর্মি কু করে। তো তারপরে তারা একটা ভয় পাচ্ছিল যে ভারত হয়তো, ভারতীয় সেনা হয়তো আক্রমণ করতে পারে। তো ভারতের সেনা আক্রমণ করার পরিকল্পনা করেছিল বাংলাদেশে, এরকমও একটা কথা কিন্তু শোনা যায় মিডিয়াতে যে ভারত হয়তো মানে করার একটা পরিকল্পনা করেছিল, এরকমও শোনা যায়, যদি শেষ পর্যন্ত ভারত কিন্তু আর আক্রমণ করেনি। কিন্তু বাংলাদেশের আর্মি কিন্তু এই ভয়ে ভয়ে ছিল। তো খন্দকার মুস্তাক যেহেতু এই বিশ্বাসঘাতকতা করেছিলেন তিনি রাষ্ট্রীয় পাওয়ারে আসার জন্য, তো খন্দকার মুস্তাক এবং তারা যারা গ্যাং, তারা আর্মিকে জিজ্ঞাসা করেছিল যে যদি ভারতীয় আর্মি আক্রমণ করে তো তোমরা কতটুকু তাদেরকে ঠেকাতে পারবে, প্রতিহত করতে পারবে, কতদিন? তো বাংলাদেশের আর্মি নাকি একটা হাস্যকর জবাব দিয়েছিল যে আমরা সাত আট ঘন্টা বাংলাদেশ আর্মিকে আটকাতে পারবো, লড়াই করতে পারবো। তখন খন্দকার মুস্তাক বা তার পরিষদকে বলেছিল যে ভারত তো প্রস্তুতি নিয়ে আসতেই সাত আট ঘন্টা লাগবে। তো বলেছিল হ্যাঁ, ওই যতটুকু আসতে সময় লাগবে ততটুকু আমরা আটকাতে পারবো। বুঝতে পারছেন, মানে ভারতের আর্মি প্রবেশ করলেই তাদের আটকানো শেষ। তো এখন এই যে Agni five missile, যার পাল্লা পাঁচ হাজার, বুঝতে পারছেন যে তার শক্তি কতটা। তো এই যে ভারতকে আপনারা যদি কথায় কথায় হুমকি দেন, পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত, মানে তারও বেশি যার পাল্লা রয়েছে, ভারতের শক্তি বুঝতে পারছেন? একটু বুঝে শুনে কথা বলবেন। বাংলাদেশের যারা একটু অতিরিক্ত কথা বলেন, একটু বুঝে সুঝে কথা বলবেন। ভারতের শক্তি, ভারতের সামর্থ্য সম্পর্কে জেনে বুঝে কথা বলবেন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে, মন্তব্য রয়েছে, জানাবেন কমেন্ট বক্সে। তবে শেষে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু বাংলাদেশের জনগণের বিরোধী নই। আমরা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, বাংলাদেশের, সে আওয়ামী লীগ হোক আর যেই হোক, বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, বাংলাদেশে যারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের পক্ষে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের আদর্শের মানুষ, তারা ভারতের বন্ধু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।